আপনারা নিজ নিজ জায়গা অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন

আপনারা নেজে দশনে গতি সংকরণ সংগঠনের দায়িত্বশীল প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন আপনাদেরকে হিজনে জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোনগুলো আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে সব দিচ্ছে লক্ষ্য জনতাকে সাথে দিয়ে বাংলাদেশ যেমন তাই স্থান থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি বাং কোন মন্ত্রী ট্যাক্স দিয়ে কোনো গাড়ি চড়বে না কোনো এমপি বাঙ্ক কোন মন্ত্রী আর নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোনো এমপি বা যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধর বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাকুরুড়ি আটারাগুড়ি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোটের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্য আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক পটো হাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসেনি আল্লাহ ঠিক ও শেষ মেয়ের আজীবন সকল রত্ন চক্ষুকে উপেক্ষা করেছে যে ধর্মের পরোয়া করি নাই আমার আশ্বস ছব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না

বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন যদি শক্তি তাকে ফেরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় না দল বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যে দেশ যে সংবিধান যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মত আমার আল্লাহ নির্ধারিত

এই কষ্টটার জন্য আল্লাহ জান্নাত আল্লাহ তালা টাকার তার উপযুক্ত জায়গা দুনিয়া থেকে না করাতে দিবে আমিন আমরা এই টাকার বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার সালামান দিয়ে শেষ করি مرحبا عليكم ورحمه الله وعليكم السلام ورحمه الله وبركاته